BIWTC এর রকেট বা স্টিমার ঘাট যেটা বলেন, টিকিট কাউন্টার, এটা 1, এটা 2। যদিও এখন আর এখানে কোনো স্টিমার বা রকেট কিছুই আসে না। সেই পুরাতন গেট, যখন একসময় চাঁদপুরে কোনো লঞ্চ ছিল না, ঠিক তখন ঢাকা থেকে আসার একমাত্র বাহন ছিল এই স্টিমার ঘাট। মানে এই স্টিমারের মাধ্যমে অনেকগুলি স্টিমার চলতো, মাসুদ, লেপচা, আরও অনেকগুলি নাম সঠিক আমার মনে নেই, এখন আসতেছে না ভিডিও করার সময় আর কি। এই যে স্টিমার ঘাটের ঢোকার স্পেস, আগে এটা ছিল, কোনো এক সময় এটা কাঠেরও ছিল। তো এই যে এদিক দিয়ে ঢুকতো আগে যখন জাহাজ আসতো, বিশেষ করে দক্ষিণাঞ্চলে যেমন বরিশাল, তারপরে ওই পাশের লোকজন এটাই ব্যবহার করতো, কারণ খুলনা টুলনা ওইদিকে যাওয়ার একমাত্র মাধ্যম ছিল চট্টগ্রাম থেকে এইদিকে। বিশেষ করে মেঘনা ট্রেনে যখন আসতো তখন এই স্টিমারে করে মানুষ ঠিক বরিশাল, খুলনা, ওই পাশের মানুষ প্রচুর যাতায়াত করতো। এই যে দেখতে পাচ্ছেন এটা স্টিমার ঘাটটা এখনও আছে, বাট এখন আর সেই স্টিমার ঘাট আছে মাগার জাহাজ আর আসে না। এই যে খুব সুন্দর করে, আমিও এক সময় ছোট থাকতে একবার ঢাকা গিয়েছিলাম, তখন রাত্র 6টা বাজে রওনা দিয়েছিলাম। জাহাজ আস্তে আস্তে রাত 12টা বেজে গিয়েছিল, কারণ প্রায়ই এই জাহাজ মাঝ রাস্তায় এটা বন্ধ হয়ে যায়। এইখানে দেখতে পারতেছেন এটা পুরান বাজার, একটি বালুবাহী ট্রলার যাচ্ছে। ওই যে দূরে আমাদের ব্রিজ দেখা যাচ্ছে, এটা যুদ্ধ এই যে উদ্ধারকারী জাহাজ রুস্তম। পাশাপাশি এই যে এটা হচ্ছে পুরাতন অংশটা, এটা প্রথম ছিল, পরে এটা বন্ধ হয়ে যায় আসলে উঁচা নিচের কারণে, পরবর্তীতে এটা ইয়ে করে। বর্তমানে এটার অবস্থা খুবই খারাপ, সংকীর্ণ, দেখতে পারতেছেন এই যে এগুলি সব ঝং ধরে গেছে। তো একটা সময় ভিআইপি ওনারা আসতো, তো বর্তমানে তেমন আর কেউ আসে না ভিআইপির জন্য। ওই সামনের দিকে আরেকটা ঘাট তৈরি করে রাখা হয়েছে আর কি। এই যে ভিআইপি টার্মিনাল ঘাটটা ওই যে দেখাচ্ছি, ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটাই এই জাহাজগুলির পরে BIWT এর টার্মিনাল, স্পেশাল টার্মিনাল ঘাট। যাই হোক, সবাই তো কম বেশি দেখতে পাচ্ছেন এই যে ট্রলার যাচ্ছে ওই দূরে আমাদের চাঁদপুর পুরান বাজার সংযোগ সেতু। এটা আমাদের সেই ব্যবসায়িক, কোনো এক সময় এখানে উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের মানুষ আইসা এই জায়গায় ব্যবসা বাণিজ্য হতো। একটা চাঁদপুর ছিল ব্যবসায়িক প্রাণকেন্দ্র পুরান বাজার, হয়তোবা এখন আর ঠিক আগের মতো নাই, তারপরও খারাপ না, এখনও মোটামুটি যা আছে ভালো আছে আলহামদুলিল্লাহ। এটার অবস্থা খুবই খারাপ, তবে আমি চাচ্ছি যে আবারও স্টিমার জাহাজ এগুলি চালু হয়ে যাক। চালু হয়ে গেলে অন্তত আমাদের সকলের জন্য ভালো আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর পেজটি তো ডিসেবল হয়ে গিয়েছিল, আবারও পেজে একটু সহযোগিতা করবেন, এই আর কি। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
এই যে দেখতে পারতেছেন আরও একটি ছোট্ট জাহাজ। প্রচুর এই ডাকাতিয়া নদীতে ছোট বড় প্রচুর ট্রলার যাতায়াত করে। আর এটা এত বড় নদী, হয়তোবা মেঘনার মতো অত বড় নদী না, বাট খারাপ না, প্রচুর ট্রলার যাতায়াত করে, নৌকা, মানুষ ঘোরাঘুরি করে, এই আর কি। তো এই সেই টার্মিনাল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।